বর্তমান সোশ্যাল মিডিয়াতে এই মেয়েটাকে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। এই মেয়েটা চমৎকার কিছু গান গেয়ে মানুষের মন জয় করে নিয়েছে। বিশেষ করে টিকটক এবং ফেসবুক রিলসে বেশি দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি রহিম, আপনারা দেখছেন ভাইরাল টাইম বিডি। আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো কিভাবে এবং কেন এই মেয়েটা সোশ্যাল মিডিয়াতে গান গেয়ে মানুষের মন জয় করে নিয়েছে। আর এই মেয়েটার নাম হচ্ছে রাবেয়া। বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছিল তার নিজ কণ্ঠে কিছু গান ভিডিও ভাইরাল হয়েছে এবং ভিডিওগুলো ছিল তার স্কুল ক্লাসরুম থেকে করা এবং তার ওই গান গাওয়া ভিডিওগুলো আব্দুর রহিম নামে একজন শিক্ষক করেছিলেন, এটা তার কাছ থেকে জানা যায়। এই ভাইরাল রাবেয়ার গান আপনারা আগে কখনো শুনছেন কিনা তা আমি জানি না, তবে এখন এই ভাইরাল রাবেয়ার গান আপনারা এখন অনেকে শুনতেছেন এবং আপনারা এখন দেখতে পারতেছেন তার মা এবং বাবাকে। তার একটা ভাইও আছে এবং তার বাবা একজন হরেক মাল ব্যবসায়িক, তিনি পুরনো জিনিসপত্র বেচাকেনা করেন। তাদের আর্থিক সমস্যা খুবই খারাপ। বর্তমান এখন তার কিছু গানের শর্ট চলতেছে এবং তার গানগুলা আপনারা খুব তাড়াতাড়ি শুনতে পারবেন। তো এই পর্যন্ত আপনারা যে গানগুলো শুনেছেন তার গানগুলো আপনাদের কাছে কেমন লেগেছে এবং রাবেয়া কি সামনে ভালো কিছু করতে পারবে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।